বন্ধুরা, মাছ বিক্রি করে কত টাকা রোজগার করলাম যদি জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মানে ফার্স্ট টাইম আমি আজকে মাছ বিক্রি করব, আর মাছ বিক্রি করে কত টাকা লাভ করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো, ঘড়িতে বাজে ভোর 4টে, আমি মাছ আনার জন্য পৌঁছে যাই মাছের আড়তে। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, জীবনে রিস্ক নিতে শিখতে হবে। রিস্ক না নিতে পারলে তুমি জীবনে কখনোই বড় হতে পারবে না। তাই আমি আজকে রিস্ক নিয়ে চলে গেছিলাম মাছ আনার জন্য। এখানে এসে দেখি অনেক মানুষ চলে এসেছে মাছ কেনার জন্য। চলো দেরি না করে আমিও ঝটপট করে কিছু মাছ কিনে নিই। মাছ কিনবো না কিনবো মাছ সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই আমার নেই। এখানে দেখছি কিছু মাছ ঝাঁপাচ্ছে, এই মাছগুলোই কিছু আমি কিনে নিলাম। আর কি কি মাছ কিনবো সেগুলো তোমরা দেখতে হবে ভিডিওর মাধ্যমে। এরপর আমার মাছ কেনা টোটালি কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি দোকানকে। তো দেখো, আজকে আমি এই মাছগুলো কিনে এনেছিলাম। আমি মাছ এনেছিলাম মোট 3 রকমের, রুই মাছ, বাটাপোনা আর গোটা দশেক সিলভার মাছ। এই 3 রকম মাছ নিয়ে আজকে আমি ব্যবসাটা শুরু করেছি। আর মাছগুলো দেখতে পাচ্ছ পুরো ঝাঁপাচ্ছে। আমি দাঁড়িয়ে থাকি আর বসে থাকি, দেখি কখন কাস্টমার আসবে আর মাছ বিক্রি করব।
অভিজ্ঞতা দেখি কত কি লাভ হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তো দেখো, আজকে মাছগুলো নিয়ে আসছি আমি। ভোর 5টার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে, এই মাত্র ঢুকলাম, 7টা বাজছে, 2 ঘন্টার পর মাছ কিনে বাড়ি ফিরলাম। তো দেখি কতটা কি বিক্রি হয়, তারপরে তোমার সাথে শেয়ার করবো সে পুরো ভিডিওটা, ঠিক আছে? চলো।
কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি দুটো চারটে করে কাস্টমার আমার দোকানে মাছ কিনতে আসছে। তখন আমি মনের থেকে অনেক খুশি। যে মাছগুলো ঝাঁপাচ্ছিল মাছগুলো আমি এই যে ট্রেনের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এখান থেকে একটা একটা করে মাছ তুলছি আর কাস্টমারকে দিচ্ছি।
মাছ মাছ নিলাম, মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, সস্তা মাছ, সস্তা মাছ, সস্তা। তো বন্ধুরা, মাছ বেচে আগে কত টাকা রোজগার করলাম তোমরা যদি জানতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। মাছ বেচে কত টাকা রোজগার করেছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলবো আজকে।
তোর ভাইয়ের মুখটা দেখে আমি পাগল।
মাছ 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 মাছ, টাটকা মাছ, ঝাপাচ্ছে ঝাপাচ্ছে। ফাইনালি বন্ধুরা, মাছ টোটালি প্রায় বিকা কমপ্লিট হয়ে গেছে। আর মুরগির দোকানে দুটো তিনটে কাস্টমার এসছে, আজকে মুরগির বাজার নিয়ে ওই জন্য মাছ নিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ, আর মোটামুটি 3টে 3 6টা তো 8টা 8 পিসের মতো মাছ এখনো পর্যন্ত আছে। যদি কারোর লাগে অবশ্যই চলে এসো। 8 পিস মাছ এখনো পর্যন্ত আছে। মার্কেটটা ভিড়টা খালি একবার দেখো।
যেহেতু আমাদের আজকে ছিল মাছের পরব, আমাদের মোটরাতে ভিড় দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এই যে পান্তা ভাতটা আছে, কাদের কাদের বাড়িতে এই পান্তা ভাতটা হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। এরপর তোমরা একটু দেখে নাও আমাদের কাঞ্চনপুর মার্কেটটায় কিরকম ভিড় ছিল। তো একটু দেখো তোমরা ঘুরে ঘুরে খালি একবার। তোমাদের মাছের কালেকশন দেখাবো। আমি চলে এসেছি পাশের একটা দোকানকে মাছ দেখার জন্য। তো মাছ বিক্রি হয়ে গেছিল, এখানে এসে দেখি অনেক মাছ রয়েছে এখনো পর্যন্ত। আজকে আমি রিস্ক নিয়েছিলাম, তাই মাছগুলো আমার টোটালি বিক্রি হয়ে গেছে। এখান থেকে আমি খুব হ্যাপি যে মাছগুলো সব বিক্রি হয়ে গেছে আজকে আমার। এরপর তোমাদেরকে বলে দিই মাছ বিক্রি করে কত টাকা রোজগার করলাম আজকে। বিক্রি করে সেরকম কিছু লাভ হয়নি, তাও যতটুকু হয়েছে সেটাতে আমি সন্তুষ্ট বন্ধুরা। লাভ হোক বা না হোক, মাছগুলো যে আমি বিক্রি করে শেষ করে দিয়েছি এটাই অনেক। প্রথম অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি, জীবনে রিস্ক না নিলে তুমি কখনোই বড় হতে পারবে না।